সকালে ফ্লাই করার আগেই আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো আমি দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর কালার কম্বিনেশন, যারা রেগুলার সুতি ড্রেস পছন্দ করেন, আর যেহেতু এখন প্রচন্ড গরম আর সবাই আমাদের এই লোন কটনগুলো অনেক পছন্দ করেন। আর এটার সাথে আমরা এত সুন্দর দোপাট্টা দিচ্ছি, দোপাট্টাগুলো হচ্ছে বেনারসি কটন দোপাট্টা। সো আমি একদমই সময় নিব না, আমি এই ড্রেসের কালারগুলো জাস্ট দেখাবো, জাস্ট আপনি কালারগুলো দেখেন। অনেক অনেক সুপার ফাস্ট গতিতে দেখাবো, একটা চেয়ে একটা কালার বেশি সুন্দর। এটার প্রাইসটা এত কম, এগুলো তো জানেন যে আপনারা 2050 2200 এরকম করে বিক্রি হয়। সো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন ডিজিটাল প্রিন্ট হয়, that's why আপনারা কিন্তু অনেক কম প্রাইসে পান বা পাবেন, যেগুলো কিনা আপনারা হোলসেলও মানুষ এই প্রাইসে দিতে পারে না। সো আমাদের welcome to New York, দেশি বোন, নিউ ইয়র্ক আসলে দেখা করো। আচ্ছা ত্রিনা কবির, ডেফিনেটলি দেখা করবো। আর আমি নিউ ইয়র্ক গেলে একটা গেট টুগেদার করবো ভাবতেছি। অ্যান্ড এতদিন শুধু আপনাকে দেখলাম, সেদিন আপনার থেকে একটা ড্রেস নিলাম, স্কুলে গল্প করলাম, এইটা সেই তনি dress, Himadri Mala Saha. O so sweet, thank you so much. ওয়ালাইকুম আসসালাম। Network problem, network I hope যে ঠিকঠাক আছে, যারা যারা দেখতে পাচ্ছেন। এরপর দেখেন এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসের কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি একদমই সময় নিচ্ছি না, একটু সুপার ফাস্ট গতিতে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের পোর্শন, এটাই হবে এটা দোপাট্টা মনে হয় না ফাইন, কোনটা হবে এটা দোপাট্টা? এটা তোমার হাতেরটা
ওইটা ওইটা।
না না না, ওটা হচ্ছে ওটার সাথে। শাওন সবগুলাই ফেলাইছে, তোমার হাতের এটা দাও। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে আপনার বেনারসি কাতান দোপাট্টা। এই যে দেখেন, এটাকে কটন বেনারসি বলে, এরকম করে আপনার কাজ করা থাকে এটার। অ্যান্ড এটা হচ্ছে যে এরকম পুরোটা এরকম করে কাজ করা। অ্যান্ড ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটার সালোয়ারের কাপড়টা আমাকে দাও। হ্যাঁ, আর এগুলার ফ্যাব্রিকের মানে এগুলো এত কাপড় দেওয়া থাকে, আপনি যত হেলদি হন যে আপনার কোনো কাপড় মানে আপনার বডি কতটুকু হবে বা লেন্থ কতটুকু হবে সেটা নিয়ে আপনাকে প্যারা খাইতে হবে না। সো অনেক কাপড় অলরেডি জয়েন করছেন and thank you so much. So যার এই কালারটা লাগতেছে সেই কালারটাকে নিয়ে নেন। Wow, so pretty. And এই বেস কালারটা আমার মনে হয় সবারই অনেক পছন্দ। আমাদের ঈদের আগে মনে হচ্ছে ফাইন এরকম একটা বুটিক্সের কালেকশন আসছিল, সেটা আমরা কত হাজার পিস সেল করছি আমি নিজেও জানি না। ঈদের আগে শুধু প্রোডাকশন হয়েছে আর সেল হয়েছে, প্রোডাকশন হয়েছে আর সেল হয়েছে। ভাইয়াকে ভুলে গেছো, তাকে নিয়ে কথা বলো না, তার কথা কি মনে পড়ে না? আয়েশা ইসলাম, আমি আমার জামাইকে ভুলে গেছি। আচ্ছা দাঁড়ান পরে বলতেছি। এটা হচ্ছে দেখেন আপনার কালারটা, এটা হচ্ছে দেখেন গেল একটা। এরপরে আমি আরেকটা কালারে যাচ্ছি, দাও তোমার হাতে দাও। এই কালারটা খুব সুন্দর। শাওন কাজ টাজ ভুলে গেছে, বুঝছো? শাওন তো এখন স্যার, এই জন্য সব কাজ ভুলে গেছে। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আর এইগুলার আপনার এত আরাম পাবেন এই ফ্যাব্রিকগুলো পরে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনুরাগের ছোঁয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নাইস ড্রেস, অনেক সুন্দর। আমি আপনার থেকে ড্রেস নেবো। রিপা আক্তার আপু, আপু জাস্ট নিয়ে নেন। আর এই ড্রেসগুলোর প্রাইস অনেক রিজনেবল হবে। সো আমরা আজকে শুধু কটনের লাইভ করতেছি, একটু পরে আমাদের পার্টি শাড়ি লাইভ হবে।
সামিয়া কলি লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। রিনি সাইম লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সেমটা নিছি, ও আচ্ছা আপনি সেমটা অলরেডি নিছেন, আচ্ছা হ্যাঁ। এই ড্রেসের ফ্যাব্রিকটা কেমন আপু, একটু ফ্যাব্রিক নিয়ে একটা রিভিউ দিয়ে দেন দেখি, আপনি যে নিয়েছেন কেমন লাগছে আপনার কাছে, এটার কোয়ালিটি, কালার। অ্যান্ড এটা তো দোপাট্টা পুরো আপনার লিপ সার্জারি করব, আমার লিপ সার্জারি করার কোনো দরকার নেই, আমার লিপ এমনিতেই সুন্দর। আর হচ্ছে যে আমার সব সার্জারি ফার্জারি করা লাগে না, আমার লিপস এমনিতেই আমার কাছে পারফেক্ট লাগে। সো এটা দেখেন এরকম করে আপনার রেশমি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। তোমাকে দেখবো নাকি ড্রেস দেখবো, দুইটাই দেখেন, আমাকেও দেখেন ড্রেসও দেখেন। সো এইটা এই কালারটা যা লাগে সেই কালারটা কেনেন, এটা সব কয়টা কালার আপু সুন্দর, দেখার মতো সুন্দর সুন্দর কালার। অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা নাইস একটা কালার, আপনি জাস্ট কালারগুলো দেখেন। আমি পরেছি একটু জলপাই জলপাই একটা কালার, আর অনেক সুন্দর। আম্মুর জন্য নিছি, অনেক সুন্দর। জান্নাতুল ফেরদৌস জুই, আচ্ছা আন্টির জন্য নিয়েছেন, thank you. এটা হচ্ছে এটা আরেকটা কালার। অ্যান্ড আমি জানি এই এখন গরমে কিন্তু যারা আমাদের মানে রেগুলার থ্রি পিস পরেন তারা এই ধরনের কালেকশন অনেক পছন্দ করেন। দুটোই দেখেন, আচ্ছা দুটোই দেখেন, আচ্ছা লোবা বাবু দেখছেন। এইরকম জামাটা ঈদে নিছিলাম কাজলাটা, আচ্ছা আপনি বুটিক্সের এটা নিছিলেন তাই তো আপু? আমি Raisa, thank you so much. Raisa আপু কেমন আছেন? শ্রাবণী আক্তার আমি ভালো আছি। দামটা বললাম, দামটা বলে দিচ্ছি। টপ ফ্রেন্ডদের গিফট দেওয়া আছে। আপুর হাসিটা অনেক সুন্দর আছে, thank you so much. তোমার পরোটা অনেক সুন্দর, thank you so much. আর এটা হচ্ছে দেখেন, এটার সাথে হচ্ছে blue colour pant piece. So আপনি এটার সাথে কালার কম্বিনেশনটা দেখেন, আপনি ব্লু কালার সালোয়ার দিয়ে পরবেন। অ্যান্ড হট পিঙ্ক কালারের হচ্ছে যে দোপাট্টার সাথে কালার কম্বিনেশন, ব্লু কালারের pant. Ice cream dress best, হ্যাঁ আমাদের আইসক্রিম ড্রেস তো সিগনেচার আইটেম জানেন। ওয়াও, এই ড্রেসের কালারগুলো খুবই সুন্দর। আমি কালারগুলো আবার রিপিট করে দিব আপনাদেরকে। সো আমি জাস্ট এখন একবার করে ধরে দেখাচ্ছি। অ্যান্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, একদম সেম টু সেম। আপনি এটা দিয়ে যত খুশি তত বডি মেক করেন, কোনো অসুবিধা নাই। অ্যান্ড খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস, এই যে আমার মতো এরকম করে মেক করে নিতে পারেন। আর দোপাট্টাটা লাগবে না, দোপাট্টা আমি পরে আছি। এটা প্যান্ট পিসটা জাস্ট দাও। অ্যান্ড এইটা না দোপাট্টা অনেক বড়, আপনি চাইলে, তোমার হাসি অনেক সুন্দর। আচ্ছা thank you so much. এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নাটা কি কটন? হ্যাঁ ওড়নাটাও কটন, এটাকে বেনারসি কটন দোপাট্টা বলে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এই সুন্দর ড্রেসগুলো আমরা যেহেতু এখন, আগে তো এগুলো 2050 করে আসতো, এখন যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্ট হয়, সো এই জন্য কি প্রাইস অনেক কমে গেছে। এখন আপনি যারা হোলসেল কিনেন তারাও এত কম প্রাইসে হোলসেলে কিনতে পারেন না যতটা কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড আপনারা হোলসেল নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আপনারা যারা হোলসেল কেনেন তারা মানে যারা হচ্ছে যে আপনারা অনলাইন থেকে কিনেন তারা হচ্ছে কি করেন, আগে হোলসেলার মানে যারা রিটেল বিজনেস করে তারা কি আগে হোলসেলারের থেকে কিনে, হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে নিয়ে আসে। আর আমরা আপনাকে ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি, একদমই ফ্যাক্টরি প্রাইসে। এটার প্রাইস কত দিচ্ছি ফাহিম আমরা এখন?
11:50।
1150।